সুন্দরবনের মানুষের জীবন জীবিকা, তাদের বাসস্থান, অন্ন সংস্থান সব কিছুই কিন্তু এই সুন্দরবনই দেয়। আর সে কারণেই মানুষ সুন্দরবনের কাছে বারবার ফিরে যায়। সুন্দরবনের এই যে নদীমাতৃক জীবন এবং তার সঙ্গে জড়িয়ে আছে মানুষের নিত্য নৈমিত্তিক রুজি রোজগার, সেখানে কিন্তু একটা জিনিস আমার খুব ভালো লাগে, সেটি হচ্ছে মানুষ নিরলসভাবে এখানে পরিশ্রম করে যায় এবং তাদের সেই পরিশ্রমের ভাগিদারিও তো আমি মাঝে মাঝে হই, তাদের সঙ্গে জঙ্গল পথেও যাই। তাদের আনন্দের কিন্তু কোনো ঘাটতি নেই এখানে। গ্রাম্য পরিবেশে তাদের এই যে জঙ্গল জীবন আর তার সাথে যে একটা অনাবিল আনন্দ, সেটি কিন্তু ট্যুরিস্ট হিসাবে যারা আসেন তারাও উপভোগ করেন, যারা এমনি দেখেন ভিডিওতে তারাও উপভোগ করেন এবং যারা এই কাজগুলো করেন তারাও উপভোগ করেন। আসলে সুন্দরবনের এই জীবন কোনো গল্পের জীবন নয়, একদম বাস্তবের সাদামাটা জীবন। আর এই সাদামাটা জীবনের গল্প যে বলতে পারি আপনাদের কাছে, এর জন্যেও নিজেকে বড় সৌভাগ্যবান মনে হয়। চলুন আজকেও ঘটনাটি শুনতে থাকি।
বাদল মামার এখানে বসে আছি, বাদল মামা আছে বসে, সাথে কাঁকড়া ধরতে গেছিল। বাদল মামার যেহেতু কাঁকড়ার একটা ছোটখাটো ব্যবসা আছে, যিনি এসছেন কাঁকড়া দিতে তার কাছ থেকে শুনি এই শীতের সময়ে কাঁকড়া এখন কেমন হচ্ছে, কেমন হচ্ছে?
কাঁকড়া হচ্ছে, কাঁকড়া হচ্ছে, খুব ভালো হচ্ছে না, ওই 1 কিলো 1.5 কিলো এইরকম হচ্ছে। হ্যাঁ, কাঁকড়া খুব ভালো ভালো হচ্ছে না, অনেক ভিতরে যাচ্ছে হচ্ছে।
অনেক ভিতরে,
হ্যাঁ, অনেক ভিতরে যাচ্ছে হচ্ছে জঙ্গলের মধ্যে দিয়ে। হুম,
এখন কি কাঁকড়া একটু কম হচ্ছে আগের থেকে?
এখন একটু কাঁকড়া কম হচ্ছে আগে চেয়ে।
আচ্ছা
আর এখন কাঁকড়া কম হবে কারণ জল কম উঠছে,
আচ্ছা
জল কম উঠছে এই কারণে কাঁকড়াটা কম হচ্ছে।
আচ্ছা, এই কত দূর গেছিলেন এবার?
তা এখান থেকে আড়বেশের ভিতরে, যে আড়বাসের ভিতরে গেলাম, গিয়ে ওখান থেকে জঙ্গলের মধ্যে অন্তত কম করে হাফ মাইল রাস্তা তো যেতেই হয়।
যেতেই হয়।
হ্যাঁ,
তো কাঁকড়া এখন এই শীতের মরশুমে তো একটু ভালো হচ্ছে না?
এই শীতের মরশুমে কাঁকড়াটা এমনিতে কমও হয়, কিন্তু দামটা একটু বেশি হয়, এই জন্য মোটামুটি একটু পুষে যায় আর কি।
আচ্ছা, হ্যাঁ, জঙ্গলের মধ্যে কখন গেছিলেন আপনি?
আমি বাড়িতে বেরিয়েছি রাত 3টের সময়।
আচ্ছা।
এখানে এসে পৌঁছেছি 4টে। 4টে এখান থেকে ছাড়েছি নৌকো, ছেড়ে আর কি জঙ্গলের ভিতরে ঢুকে গেছি।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ
এখন জঙ্গলের ভিতরে কাঁকড়া যে হচ্ছে, এখন কি বাঘের উৎপাত আছে একটু?
হ্যাঁ, বাঘের উৎপাত এখনটা একটু ভয়টা এখন ভয়টা বেশি।
মাঝখানে একদম ভয় ছিল না কিন্তু।
মাঝখানে ভয় ছিল না, এখন একটু ভয় বেশি, কারণ সমস্ত জঙ্গলটা শুকনো আছে, কোনো রকম শব্দ শব্দ পাওয়া যায় না।
আচ্ছা। এখন?
হ্যাঁ, এখন এই কারণে একটু ভয়টা বেশি, খুব রিস্কের উপরে এখন কাঁকড়াটা ধরতে হয়।
আচ্ছা। আচ্ছা। এখন জঙ্গলে তো যাচ্ছেন, জঙ্গলে এখন বাঘের উৎপাতটা আগের থেকে যদি বেড়ে থাকে, এখন কি ইদানিং কোনো খবর আছে বাঘ দেখার?
না, এখন আর দেখেনি চোখে। এই এমনি এই
একটু কাঁকড়াটা দেখান দেখি, কেমন কাঁকড়া এটা সাইজ? মাঝারি।
এ সাইজটা মাঝারি, ছোট সাইজ, বেশি বড় না।
আচ্ছা।
হ্যাঁ,
আচ্ছা।
আর এখন একটু রিস্কটা বেশি, রিস্কটা বেশি।
রিস্ক বেশি। আচ্ছা। আর আর বাঘের দেখা তো আপনি অনেকবার দেখেছেন তো না?
হ্যাঁ, বাঘ অনেকবার দেখেছি এবং তার পিছে পিছে হেঁটেও গেছি,
কেমন সে ঘটনা একটু যদি বলেন বানতে বানতে।
হেঁটেও গেছি। ও গাছের উপরে শুয়ে আছে, আমরা যাচ্ছি জঙ্গলের ভিতরে, ও একটা বান গাছের উপরে, হেলা বান গাছ, তার উপরে শুয়ে আছে।
আচ্ছা। আচ্ছা।
আমার সঙ্গে একটা লোক ছিল, আমি তাকে বলছি দাঁড়াও দেখি ওকে গাছতে নামিয়ে নেই, নিয়ে ওকে একটু দূরে দিয়ে আসি। তা এই কিছু সময় পরে ওর গাছতে নামলো।
আপনি একটুখানি যদি এই গল্পটা এই বাঁধার পরে একটু বলেন, এটা বেঁধে নিন। শুনছিলাম সেটি হচ্ছে জঙ্গলে গিয়ে বাঘের দেখা পাবা, বাঘ গাছে আছে, তাকে আপনি কথা বলে নামিয়ে নিলেন।
হ্যাঁ, কথা বললে নেমে যায়, ওরা এমনিতেই নেমে যায়, লোক দেখলেও নেমে যায়। হ্যাঁ, নেমে যাওয়াতে আমরা দুজন ওর পিছন পিছন যাচ্ছি, ও সামনে খুব জোর চলে যাচ্ছে।
আচ্ছা।
চলে গেল, বেশ কিছু দূরে গেল, গেলে তারপর আমরা ফিরে আসলাম, এসে নৌকোয় আসলাম।
ওটা তো গেলো একবার। আর
আর ওই গেল। আর অনেক সময় দেখা হয় কিরকম হেঁটে চলে যাচ্ছে, আমাদের সামনে চলে যাচ্ছে, আমরা পিছনে এধারে আছি।
আচ্ছা।
কিন্তু ওই ভয় আমাদের, হ্যাঁ ভয় রাখতে হয়, সাহসও রাখতে হয়, কিচ্ছু করার নেই। মাছ কাঁকড়া মারতে গেলে।
আচ্ছা, বাঘ তো দেখছেন, হরিণও দেখেন তো?
হ্যাঁ, হরিণ দেখা যায়, সময় সময় দেখা যায়। আর ও তো এমনি দেখা যায়, তার মধ্যে ফেরা কি জানো, ওরা একটু শব্দ পাইলে একদম আড়াল নেয়।
আচ্ছা।
এই
আচ্ছা, এই যে বাঘের দেখা পেলেন আপনি, বাঘের মুখ থেকে অনেককে তো এই অঞ্চলে নিয়ে গেছে, মানে বাঘে নিয়ে গেছে, সেরকমও ঘটেছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সম্প্রতি মানে খুব কাছাকাছি সময়ে বাঘের উৎপাত হয়েছে এরকম শোনা যাচ্ছে এখন?
না, ওরকম আমার সামনে এখনো পড়েনি।
আচ্ছা।
হ্যাঁ, ওরকম কোনো।
আপনি কোন কোন জায়গায় গেছেন কাঁকড়া ধরতে?
আমি এখান থেকে সমুদ্রে পর্যন্ত চলে গেছি, মানে সে বাদাম, হ্যাঁ বাদামতলি, বাদনাকি বাদামতলি টলি ওদিকে গিয়েছি, সমুদ্রের কানায় একদম।
আচ্ছা, অনেক দূর গেছেন তো তাহলে।
অনেক দূরে, অনেক দূরে, এখান থেকে দু ভাটা রাস্তা।
ওদিকের বাঘ কেমন?
ওই একই। তা ওদিকের বাঘগুলো মানে একটু কানে কম শোনে,
কালা কেন?
ওই যে সমুদ্রের ধারে সবসময় ঢেউ হয় তো, এই জন্য ওদের কানটা যেন কালা হয়ে আছে।
আচ্ছা,
ওরা লোক দেখলে এমনিতে ছুটে আসে।
ওদিককার বাঘ,
হুম, এটাই না, বা লোক দেখলে তো ছোটে না, কিন্তু ওরা কিন্তু আড়াল নিয়ে চুপচাপ বসে।
বাঘ মাত্রই লোক দেখলে ছুটে আসে। আচ্ছা,
তারপর ওই পজিশন মতো ওরা তখন ঝাঁপায়, ঝাঁপ দেয়।
ওদিককার বাঘ তাহলে কালা।
হ্যাঁ, কালা। ওই ভাই জানে, ভাই গেছে।
আচ্ছা, কতদিন ধরে জঙ্গলে যাচ্ছে?
তা আমি কম করে মোটে না হলেও বছর 40।
জঙ্গল করছেন তা জঙ্গলে তো এতদিন যাচ্ছেন,
তা
বাঘ তো তাহলে অনেকবার দেখেছেন।
বাঘ দেখেছি, অনেকবার দেখেছি।
সব থেকে বড় বাঘ কেমন দেখলেন?
সবচেয়ে বড় বাঘ জঙ্গলে আমি দেখেছি, এই আমার বুক সমান বাঘ দেখেছি। লম্বা এরকম অনেক,
কোন জঙ্গল?
6-7 ফুট, এই সুন্দরবনে।
এত বড় বাঘ?
হ্যাঁ, তারপর আমাদের এখানে এই গ্রামে উঠলো এই মিদ্রের বাড়িতে দুখানা গরু মেরেছিল, সে বিশাল বড় বাঘ, ভাই আর জানে,
সে বাঘও খুব বড়।
বিশাল বড় বাঘ, মানে ওই রকম বাঘ হঠাৎ দেখা যায় না,
আচ্ছা,
এরকম বাঘ।
তাহলে এখন এই কাঁকড়া নিয়ে আসলেন, এবার কাঁকড়া দিলেন, এবার যাবেন।
এই বাড়ি যাব, বাড়িতে যেয়ে এইবার
এখন এখন এই রোজ যাওয়া এটাই বোধহয় সব থেকে ভালো।
সবচেয়ে ভালো এখন। না, এখন থেকে বাবা ওখানে বিষয়টা ভালো, কিন্তু তেমন ধরনের লোক হচ্ছে না, এই জন্য থাকা যাচ্ছে না।
আচ্ছা,
আর এখন বিভিন্ন বাড়িতে কাজকর্ম তো আছে, ওই জন্য।
আচ্ছা, জঙ্গল জীবনের গল্প এক একজনের কাছে এক এক রকম।
হুম হুম।
উনি রোজ যান, রোজ আসেন। আসার পথে আজকে বাদলবাবুর যে কাঁকড়ার আড়ত, সেখানে কাঁকড়া দিয়ে দিলেন। উনি বাড়ি যাচ্ছেন, দেখা হলো, সুন্দরবনের কাহিনী একটু শুনলাম আর সেটি আপনাদের শোনালাম। তাহলে যান বাড়ি।
হ্যাঁ, যাবো।
ওকে।